বহরমপুরে জেলা প্রশাসনের উদ্যোগে কুচকাওয়াজ। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে কুচকাওয়াজ অনুষ্ঠিত হল। এদিন সকাল ৯টার সময় বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দান সংলগ্ন এলাকার শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে ব্যারাক স্কোয়ার ময়দানে পতাকা উত্তোলন, গান স্যালুট, মার্চ পাস্ট, ট্যাবলো প্রদর্শনী, ডগ শো, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যথাযথ মর্যাদার সঙ্গে দিনটি পালন করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা শাসক রাজশ্রী মিত্র, মুর্শিদাবাদ জেলা আরক্ষা আধিকারিক সূর্যোদয় যাদব সহ মুর্শিদাবাদ জেলা প্রশাসনের একাধিক উচ্চ পদস্থ আধিকারিক।
ভারতবর্ষের ৭৬তম প্রজাতন্ত্র দিবসে মুর্শিদাবাদ জেলাবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। জাতির জনক মহাত্মা গান্ধী ২৬শে জানুয়ারির নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পণ্ডিত জওহরলাল নেহেরুর নেতৃত্বে ১৯২৯ সালের শেষ দিকে পূর্ণ স্বরাজ আনার শপথ নেওয়া হয়েছিল। এরপরই ১৯৩০ সালের ২৬শে জানুয়ারি ওই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তবে আজ পর্যন্ত এটি কার্যকর হয়নি। ১৯৪৭ সালের ২০০ বছরের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন ১৫ই আগস্ট স্বাধীনতা অর্জন করে, তখন ১৫ই আগস্টকেই স্বাধীনতা দিবসের মর্যাদা দেওয়া হয়। এর ফলে ২৬শে জানুয়ারি তাৎপর্য বদল আসে। স্বাধীনতা অর্জনের ১৯৪৭ সাল তখনও সংবিধান তৈরি হয়নি। প্রায় ২.৫ বছর পরে তৈরি হলো পৃথিবীর সবথেকে বৃহৎ সংবিধান, সবথেকে ব্যাপ্তি সম্পন্ন সংবিধান, ভারতের সংবিধান। ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান এবং সেই দিনটি আজ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।